পরিষেবা পেলাম, আমাদের সত্যি একটা ইয়ের ভিতরে ছিলাম, আমরা একটা কনফিউশনের ভিতরে ছিলাম যে কি হতে কি হবে না হবে। সত্যি কথা বলতে, হ্যাঁ, আমরা এত সুন্দর পরিষেবা পেলাম, এই সত্যি বলার মতো না। আমাদেরও সে পঞ্চায়েত এলাকা, আমাদের পৌরসভা না। হ্যাঁ, আমরাও এইটাকে একটা নজিরবিহীন জিনিস দেখতে পেলাম। রামপুরহাট পৌরসভা সত্যি সত্যি যুগ যুগ জিও সোনা।
চিনতে পারছেন?
হ্যাঁ, সব কটাই।
কে আমি?
হরিদাস পাল।
হরিদাস পাল, হ্যাঁ, বাবা, ভালো। ও দাদু।
হ্যাঁ।
কই?
চলেন।
আমি এসছি, আমি এসছি, এই যে।
হ্যাঁ, দেখতে পেয়েছি।
হ্যাঁ? কাকে কাকে চিনতে পারছো বলো?
সব কটাকেই চিনতে পারছি।
সব কটাকে চিনতে পারছো?
হ্যাঁ।
বাবা, ভালো।
এদের সঙ্গে কথা বলেছি কালকে।
লোকাল ভয়েসের খবরের জেরে ও রামপুরহাট পুরসভার তৎপরতায় হারিয়ে যাওয়া বৃদ্ধ ফিরে পেল তার সঙ্গীদের। বৃহস্পতিবার সকালে বীরভূমের রামপুরহাট শহরের রেল ফটক দুয়ার রাস্তায় এলাকার যুবকদের কাছে খবর পেয়ে অতি তৎপরতার সাথে এক অসুস্থ বৃদ্ধকে উদ্ধার করে রামপুরহাট পুরসভা। অসুস্থ বৃদ্ধ বার্ধক্যজনিত কারণে সঠিকভাবে কিছু বলতে পারছিলেন না। এলাকার যুবকরা তারপর বৃদ্ধকে আশ্রয় দিয়ে খবর দেয় সংবাদ মাধ্যমের প্রতিনিধিকে। সংবাদ মাধ্যমের তরফ থেকে রামপুরহাট পৌরসভার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ডালটন চ্যাটার্জিকে খবর দেওয়া হলে রামপুরহাট পৌরসভার তরফ থেকে স্বেচ্ছাসেবী সংগঠন স্বস্তিক রুরাল অ্যান্ড আরবান সোসাইটির সদস্যদের পাঠানো হয় ঘটনাস্থলে। অসুস্থ ওই বৃদ্ধকে উদ্ধার করে রামপুরহাট পৌরসভার ভবঘুরেদের আশ্রয়স্থল ক্ষণিকাতে নিয়ে যাওয়া হয়। অসুস্থ বৃদ্ধকে চিকিৎসা করে সুস্থ করার কাজ শুরু করে স্বেচ্ছাসেবী সংগঠনটি। পরে ওই বৃদ্ধের পরিচয় জানা যায়, তার নাম দিলীপ কুমার দাস, বয়স 65 বছর। তার বাড়ি হুগলির শিমলাগড়ের চম্পাহাটি এলাকায়। জানা যায়, গত 18ই জুন রোববার তারাপীঠ মন্দিরে পুজো দিতে এসেছিলেন হুগলির সিমলাগড়ের চম্পাহাটি এলাকার বেশ কয়েকজন। পুজো দিতে তাদের সাথেই এসেছিলেন দিলীপ কুমার দাস। তারপর হঠাৎ দলছুট হয়ে পড়ে ওই বৃদ্ধ। দিলীপ কুমার দাসের পরিবারের কেউ নেই। সুমন সরকার ওরফে বাপি নামে একজনের কাছে সিমলাগড়ে চম্পাহাটি এলাকায় গত 10 বছর থেকে বাক্সের ফ্যাক্টরিতে কাজ করতেন ও থাকতেন। এইভাবে দলছুট হয়ে যাওয়ায় চিন্তায় পড়ে যান সকলে। সঙ্গে থাকা সদস্যরা রামপুরহাট থানা সহ বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেন, তারপর তারা বাড়ি ফিরে যান। আমাদের খবর সম্প্রচার হওয়ার পর খবর পৌঁছায় বৃদ্ধের সঙ্গে থাকা সঙ্গীদের কাছে। বৃহস্পতিবার রাত 10টা নাগাদ রামপুরহাটে আসেন তারা ও পুরসভার তরফ থেকে ভবঘুরেদের আশ্রয়স্থল ক্ষণিকাতে সেই বৃদ্ধকে তুলে দেওয়া হয় বৃদ্ধের সঙ্গীদের হাতে। রীতিমতো কাছের হারানো মানুষকে কাছে ফিরে পেয়ে ধন্যবাদ জানিয়েছেন রামপুরহাট পৌরসভার ব্যবস্থাপনাকে ও লোকাল ভয়েসকে বৃদ্ধের সঙ্গীরা।
একজন ভবঘুরে ঘুরে বেড়াচ্ছিল, তো আমাকে একটা খবর এলো যে এই মুহূর্তে একজন বয়স্ক ভদ্রলোক ইতস্ততভাবে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, যেন মনে হচ্ছে ও মিসিং হয়ে গেছে। তো যেহেতু বয়স্ক, সেই জন্য আমাদের SHU যেটা সেন্টার ফর আরবান হোমলেস যেটা আছে, তাতে ওনাকে এসে আশ্রয় আমরা দিই।
দিয়ে তারপর?
তারপর বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ, ওনাদের বাড়ির পরিবারের লোক সেখানে যোগাযোগ হয়েছে। তারা রাত্রি 8:30টার সময় রামপুরহাট এসে এই SHU যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়ে এসেছেন, ওনার সঙ্গে কথাবার্তা বললেন এবং নিজেদের লোক খুঁজে পেয়েছেন এবং যে হারিয়েছেন তিনিও তাদের নিজের লোককে পেয়েছে, পেয়ে বিশেষ আনন্দ উপভোগ করছেন এবং চিন্তা থেকে অনেক দূর দূর হয়েছে তার।
এই যে ধরুন আপনার আমাদের স্থানীয় যে চ্যানেল লোকাল ভয়েস, সেখান থেকেই পোস্ট করা হয়েছিল এবং তারপর সেটা ভাইরাল হয়ে তাদের কাছে খবর যায়। কি বলবেন বিষয়টা?
না, সত্যিই ভালো জিনিস এটা তো। এটা যদি লোকাল চ্যানেল থেকে চন্দননগর, কোথায় যাবে ওটা?
সিমলাগড়।
সিমলাগড়।
চ্যানেলের নাম আমাদের লোকাল ভয়েস।
হ্যাঁ, এই লোকাল ভয়েস থেকে যে এই প্রচারটা হয়েছে এবং সিমলাগড় পর্যন্ত যে পৌঁছে গেছে, মানে খুব অল্প সময়ের মধ্যে, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি চ্যানেলটাকে।
যে পেলেন, আপনার দপ্তর দলছুট হয়ে গেছিল, কেমন লাগছে?
হ্যাঁ। হ্যাঁ। এখন খুব ভালো লাগছে যে আমরা এই যে
ইয়ে লাগছে না?
আপনাদেরকে পেয়ে গিয়ে প্রয়োজন হয়ে গেল।
আপনাদের হাতে পেয়ে গেছি, এটা শুনে আমাদেরও খুব আনন্দ, আর বাড়ির লোকেরও খুব আনন্দ।
দেখলেন কি নিজেরাই দেখলেন? এই যে এই হাসি মুখটা, এটা কি আগে ছিল?
ভাই ওনারা চারিদিক দিয়ে ফোন করছে যে ওনাকে পাওয়া যাচ্ছে না কেন।
একটা নিজেদের মতন একটা পেয়ে গিয়েছি।
আমরা তো হতাশ হয়ে গেছি, এখানে
তাহলে
আর এও তো একা হয়ে গেছিল,
দুনিয়ার লোক চেনে, আমাদেরও চেনে।
এই যে আমাদের ধরুন লোকাল ভয়েস চ্যানেলে পোস্ট করা হয়েছিল,
কোথায় ওরা, এটা মনে একটা খুব টেনশন হয়ে গেল।
হ্যাঁ, না না, এটা চারিদিকেই ছড়িয়ে আপনার আমরা জানতে পারলাম।
তারপর শেয়ার হয়ে পেলেন।
এই যে পোস্টটা করেছেন, এটা দুনিয়া মানে আমাদের সারা ইসে ছড়িয়ে যাওয়ার পরেই আমাদের এটা ইয়ে এসছে। যাই হোক, এই যে আমরা খোঁজাখুঁজি করছি, তার কারণের জন্যে আমার ছেলেটা ভোরবেলা মানে সকাল না হতেই আমাদের ফেসবুকে এটাকে আগে ছেড়ে দিয়েছে। তারপরে আমরা জানতে পারলাম যে আপনাদের হাতে পড়ে গেছে।
এখানে এসে পরিষেবা কেমন দেখলেন?
এখানে দেখলাম খুব তদবির আছে আপনাদের, এর মতন আর আমরা
খুব ভালো, এর মতন
সত্যি এটা ভাবতে পারিনি, আমরা একটা হতাশার ভিতরে ছিলাম।
পাবো না। আমাদের লোক যখন পেয়েছি খোঁজ করে আর পুরসভা এসে, তাতে আমরা খুবই খুশি।
খুব করে বলেছে।
খুব ভালো লাগছে। ইনি যেটুকু শুনলাম, ইনি হচ্ছেন ওনাদের দাদু। সুতরাং 86 ইয়ার ওল্ড একজন পার্সনকে ওনাদের বাড়ির হাতে, মানে দাদুকে নাতিদের হাতে তুলে দিচ্ছি, খুবই একটা আনন্দের মুহূর্ত। এবং এটা আজকে প্রথম নয়, এটা আমরা বরাবরই করে থাকি এবং অনেকবার করেছি, অনেকবার রেস্কিউ হয়েছে, বাড়িতে ফিরিয়ে দিয়েছি। ফার্স্ট প্রায়োরিটি বাড়িতে ফিরিয়ে দেওয়া।
এবং লোকাল ভয়েসে পেজে ছাড়ার পর তৎক্ষণাৎ খবর পাই।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে লোকাল ভয়েস বলে একটা পেজ আছে, যেটা তে খুব স্প্রেড করেছে খুব তাড়াতাড়ি। এবং আমরা আমাদের সংস্থা রামপুরহাট মিউনিসিপ্যালিটি, আমাদের স্বস্তিক এনজিও থেকে এবং গোটা রামপুরহাটবাসীকে এবং ওনাদের তরফ থেকেও আমি ধন্যবাদ জানাচ্ছি লোকাল ভয়েসকে, যাতে ওনার বাড়ির হাতে আমরা তুলে দিতে পারলাম।